Hello friends, welcome to my channel সুস্মিতার কাব্যকথা। আজ fifth September twenty twenty five একটি বিশেষ দিন, টিচার্স ডে। আজ প্রথমেই অন্তরের শ্রদ্ধা থেকে প্রণাম জানাই বিশ্বের যত শিক্ষককুলকে, যাদের স্নেহস্পর্শে সাহচর্যে আমি আসতে পেরেছি, আমার আসার সৌভাগ্য হয়েছে। এছাড়াও যারা প্রতিনিয়ত শিক্ষার মানদণ্ডকে বজায় রেখেছেন, অগণিত ছাত্রছাত্রীকে তৈরি করছেন, সকল শিক্ষকদের উদ্দেশ্যে প্রণাম জানাই। নিজেও একজন শিক্ষিকা হওয়ার সুবাদে প্রতিদিন প্রতি মুহূর্তে অনুভব করি এই পেশার গুরুত্ব। ছাত্রছাত্রীদের অমলিন হাসি, শ্রদ্ধা, সরলতা মন ছুঁয়ে নেয়। আজকের দিনে প্রণাম জানাই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে, যার জন্মদিনকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করি। আজ সকাল থেকে পুরনো নতুন অনেক অনেক ছাত্রছাত্রীদের শুভেচ্ছা বার্তা পেয়েছি, ভালো লেগেছে। আজ সকল শিক্ষককুলের উদ্দেশ্যে পাঠ করব স্বরচিত একটি কবিতা, শিক্ষক প্রণাম। শিক্ষককে জানাই প্রণাম। আজকের এই দিনে তার কাছেতেই আমরা সবাই ডুবে থাকি যেন ঋণে। তার দেখানো পথেই আমরা নির্ভাবনায় চলি, তার শেখানো শিক্ষার কথা চলার পথে বলি। তিনি দেখান জ্ঞানের আলো, তিনি জ্বালান জ্যোতি। আমরা জানি শিক্ষকেরাই শুভাকাঙ্ক্ষী যে অতি।
শিক্ষা দিয়ে, শাসন দিয়ে, আদর দিয়ে শেখান, সঠিক পথে চলার দিশা যত্নে তাঁরাই দেখান। তাদের শেখানো বিদ্যার আলো মনের মধ্যে জেলে ভালো মানুষ হিসেবে যেন নিজেদের ধরি মেলে। আজকের এই বিশেষ দিনে জানাই আবারও প্রণাম। রাখতে পারি অক্ষয় করে যেন তাঁদেরই নাম। আশীর্বাদের হাতখানি যেন মাথার ওপরে পাই, এইটুকু আজ প্রার্থনা করি, আর কিছু না চাই।